সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রমজানের প্রিপারেশনের মধ্যে বেসন কিন্তু অন্যতম উপাদান, তাই এই বেসনটাকে অবশ্যই স্বাস্থ্যসম্মত করতে হোমমেডভাবে তৈরি করে নেবেন। বাজারে কেনা বেসন আদৌ কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে বা ডালগুলো ভালো থাকে সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। তা আপনি নিজে হাতে হোমমেড বেসন তৈরি করে নিন। বাঙালিদের ইফতার লিস্টে বেগুনি এবং বিভিন্ন ধরনের চপ কিন্তু অবশ্যই থাকে, তাই এই ধরনের যদি আপনি বেসন তৈরি করে নিন তাহলে তো কথাই নেই। আর এই বেসনগুলো কিন্তু সারা মাস আপনি সংরক্ষণ করে খেতে পারবেন। এই বেসনগুলো মাস দুয়েকের মতো অনায়াসেই ভালো থাকে। এখন আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই স্বাস্থ্যসম্মত বেসনগুলো তৈরি করেছি। ঝটপট দেখে নিন। প্রথমেই আমি সব উপকরণ একসাথে করে নিচ্ছি। এখানে নিচ্ছি প্রথমেই হাফ কেজি পরিমাণের মুসুর ডাল, হাফ কেজি পরিমাণে নিয়েছি আমি ছোলার ডাল, হাফ কেজি নিয়েছি আমি বুটের ডাল, আর এখানে হাফ কেজি দিয়েছি আমি খেসারির ডাল, হাফ কেজি পরিমাণে দিয়েছি আমি এটা আতপ চাল, মানে পিঠা তৈরি করার যেই চালটা সেই চাল, আর হাফ কেজি পরিমাণে দিয়েছি আমি পোলাওয়ের চাল। দুই ধরনের চাল আমি ব্যবহার করেছি আর চার ধরনের ডাল ব্যবহার করেছি। এখন সব কিছু খুব ভালো মতো আমি মিশিয়ে নিচ্ছি। আর এই ডালগুলো কেনার সময় কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করবেন যে এই ডালগুলো কি ভালো আছে। অবশ্যই ভালো মানে দেখে ডালগুলো কেনার চেষ্টা করবেন। এখন এই ডালগুলো খুব ভালো করে হাত দিয়ে কষলিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের কেমিক্যাল পাউডার ইউজ করে এরা সংরক্ষণ করে থাকে যাতে দীর্ঘদিন পোকামাকড় না ধরে। আর আপনি যদি এই ডালগুলো না ধন তাহলে কিন্তু এই মেডিসিনটাও আপনার খাবারের মধ্যে মিশে যাবে। তাই খুব সুন্দর মতো হাত দিয়ে কষলিয়ে 5 থেকে 6 বারের মতো পানি চেঞ্জ করে করে একদম ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আর এগুলো ধোয়ার পরে আমি পানিটা ঝর্ণা দিয়ে রেখেছিলাম 1 ঘন্টার মতো। এরপরে এরকম ট্রেতে আমি নিয়ে নিয়েছি, বড় বড় ট্রেতে নিয়ে তারপর হচ্ছে রোদে শুকাতে দিতে হবে। আমার কাছে 3 দিনের মতো সময় লেগেছিল। একদম মুচমুচে করে শুকিয়ে নেবেন। দরকার হয় দাঁতের নিচে একটু দিয়ে চেক করে নেবেন এটা খুব মুচমুচে হয়েছে কিনা। এই যে দেখুন, শুকানোর পরে একদম ঝরঝরে হয়েছে। আর এইরকম ঝরঝরে হবে আর দেখতেও কতটা ফ্রেশ লাগছে। এখন হচ্ছে আমি এগুলো কিছুটা পরিমাণে ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। ব্লেন্ডার জারে কিছুটা আপনাদের ব্লেন্ড করে আমি শেয়ার করছি। আর যদি আপনি বেশি পরিমাণে তৈরি করেন তাহলে কিন্তু অবশ্যই মেশিনে ভাঙিয়ে নিয়ে আসবেন, নাহলে ব্লেন্ডার জারটা নষ্ট হয়ে যেতে পারে। ভালো মানে ব্লেন্ডার জার হলে তাতেই কিন্তু ব্লেন্ড করবেন। এই যে ব্লেন্ড করার পরে দেখুন কতটা পারফেক্ট হয়েছে আমার বেসনটা। আর বেসনের অরিজিনাল কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। ব্লেন্ড করার পরে আমি ছাঁকনি দিয়ে চেলে নিচ্ছি। সুন্দর মতো অবশ্যই চেলে নেবেন, এখানে বড় বড় দানা বা দলা দলা থেকে যেতে পারে, তাই খুব স্মুথলি করার জন্য অবশ্যই চেলে নেবেন। সবগুলো আমি এভাবে চেলে নিচ্ছি। আর আমি আবারও বলছি, আপনারা কিন্তু মেশিন দিয়ে ভাঙিয়ে আনলে খুব দ্রুতভাবেই এই কাজটা সহজ হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন ফাইনাল রেজাল্ট কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে আমার বেসন। আর এই বেসনগুলো আমি একদিন আবারও রোদ দিয়ে তারপর হচ্ছে আমি কন্টেনারে সংরক্ষণ করেছি। শেষের দিকে আরও একবার রোদ দিলে এই বেসনগুলো 2 মাসের মতো অনায়াসেই ভালো থাকবে। রেসিপিটা যদি একটুও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই পর্যন্ত আবার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।